দেখা যাবে কে উঠাইতে পারে আগে। হ্যাঁ দেখা যাবে রিদওয়ান, রিদওয়ান ও হ্যাঁ একটা উঠাই ফেলাইছে। হ্যাঁ চলে যাও পিছনে চলে যাও, তারপরের জন আসো। হ্যাঁ আব্দুল্লাহ দেখা যাবে, আব্দুল্লাহ হয় নাই, চলে যাও পিছনে চলে যাও। হ্যাঁ খেলো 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 খেলো, হয় নাই, চলে যাও পিছনে। তাড়াতাড়ি তালি হবে সবাই, তালি দাও তালি দাও তালি। হ্যাঁ চলে যাও পিছনে চলে যাও, হয় নাই হয় নাই, চলে যাও পিছনে। আবেদ, হ্যাঁ আবেদ উঠাই ফেলাইছে। হ্যাঁ জোরে কামড় হবে জোরে। হ্যাঁ চলে যাও পিছনে চলে যাও, হয় নাই। সিনহা চলে যাও পিছনে। নীরব দেখা যাবে, নীরব হ্যাঁ উঠাই ফেলাইছে। হ্যাঁ চলে যাও পিছনে চলে যাও, হয় নাই। হ্যাঁ আর এক আরেকজন উঠে ফেলাইছে। হ্যাঁ খাও, কামড় দাও। হ্যাঁ চলে যাও পিছনে চলে যাও। হ্যাঁ চলে এসো। হ্যাঁ রিদওয়ান খেলো, দেখা যাবে রিদওয়ান। হ্যাঁ আর একটা উঠে ফেলাইছে। হ্যাঁ কামড় হবে জোরে। হ্যাঁ চলে যাও পিছনে চলে যাও। হ্যাঁ তারপরে জন আসো। আব্দুল্লাহ দেখা যাবে, হয় নাই, চলে যাও পিছনে চলে যাও আব্দুল্লাহ। হ্যাঁ খেলো খেলো খেলো, হয় নাই, চলে যাও পিছনে চলে যাও, হয় নাই, দেখা যাবে, চলে যাও পিছনে। হ্যাঁ দ্রুত খেলতে হবে। হ্যাঁ রাহিম উঠে ফেলাইছে। হ্যাঁ তালি হবে জোরে। হ্যাঁ চলে যাও পিছনে চলে যাও, তারপরে জন আসো। হয় নাই, চলে যাও পিছনে চলে যাও। খেলো খেলো খেলো, হয় নাই, চলে যাও পিছনে চলে যাও, হয় নাই হয় নাই, চলে যাও পিছনে, হয় নাই, চলে যাও পিছনে চলে যাও, হয় নাই। হ্যাঁ তালি হবে জোরে। হ্যাঁ হয়ে গেছে। হ্যাঁ রিদওয়ান হয়ে গেছে। হ্যাঁ চলে যাও পিছনে চলে যাও। দেখা যাবে আব্দুল্লাহ, হয় নাই, চলে যাও পিছনে। তাড়াতাড়ি তালি হবে সবাই। হ্যাঁ তালি হবে তালি হবে সবাই, তালি হবে জোরে। হয় নাই, চলে যাও পিছনে চলে যাও, হয় নাই হয় নাই, চলে যাও পিছনে, হয় নাই, চলে যাও পিছনে চলে যাও, হয় নাই। সিনিয়া হয় নাই, জোরে চলে যাও, দেখা যাবে। হ্যাঁ হয় নাই, চলে যাও পিছনে চলে যাও। ও হয়ে গেছে। হ্যাঁ সোনা কামড় হবে জোরে, ঠিক আছে চলে যাও পিছনে চলে যাও। হ্যাঁ হয়ে গেছে রিটার্ন। হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ চলে যাও পিছনে। হ্যাঁ জোরে দেখা যাবে আব্দুল্লাহ, হয় নাই, চলে যাও পিছনে। হ্যাঁ খেলো দ্রুত খেলো, ও হয়ে গেছে। হ্যাঁ হয়ে গেছে, চলে যাও পিছনে চলে যাও। হ্যাঁ খেলো খেলো, হয় নাই, চলে যাও পিছনে চলে যাও, হয় নাই, চলে যাও পিছনে। আবেদ দেখা যাবে, হয় নাই, আবেদ হয় নাই, চলে যাও পিছনে চলে যাও। হ্যাঁ সিনা দেখা যাবে, ও হ্যাঁ উঠে ফেলাইছে, কামড় হবে জোরে জোরে। হ্যাঁ চলে যাও পিছনে চলে যাও, হয় নাই। হ্যাঁ চলে যাও পিছনে চলে যাও, হয় নাই, চলে যাও পিছনে। দেখা যাবে রিদওয়ান, হয় নাই, চলে যাও পিছনে যাও। হ্যাঁ খেলো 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 দ্রুত, হয় নাই, চলে যাও পিছনে চলে যাও, হয় নাই, চলে যাও পিছনে। তাড়াতাড়ি খেলো তাড়াতাড়ি, চলে যাও, হয় নাই, পিছনে চলে যাও, হয় নাই, চলে যাও পিছনে চলে যাও, হয় নাই। হ্যাঁ খেলো দ্রুত দ্রুত খেলো, হয় নাই আবেদ, চলে যাও পিছনে। ও হয় নাই। নীরব দেখা যাবে, হ্যাঁ নীরব উঠে ফেলাইছে। হ্যাঁ কামড় হবে, চলে যাও পিছনে চলে যাও। ও হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ চলে যাও সেই।